আজকের ভিডিওতে দেখাবো আমি কিভাবে মাটি দিয়ে একটি উনুনের প্রথম পার্ট তৈরি করলাম। অনেক দিন ধরেই মা বলছিল, বাবা আমাকে একটা উনুন তৈরি করে দে, তুলা উনুন, আমি যে উনুনে করে যেখানে সেখানে নিয়ে রান্না করতে পারবো। তা সময়ের জন্য আর সেই উনুন তৈরি করে দেয়া হয়নি। তারপরে আমাদের এখানে প্রচুর জল হয়েছিল বন্যায়, ওর জন্য উনুন তৈরি করা হয়নি। তারপরে এখন উঠোন শুকিয়ে গেছে, তাই মাকে একটি আজকে উনুন তৈরি করে দেব। আমাদের নতুন ঘর তৈরি করার সময় ভিটে যে মাটি ছিল সেখান থেকে দু বস্তা মাটি রেখে দিয়েছিলাম। এক বস্তা মাটি উনুন তৈরি করার জন্য, আর এক বস্তা মাটি আমার যে মূর্তি তৈরি করি সেই মূর্তি তৈরি করার জন্য মাটি রেখে দিয়েছিলাম। তার সেইখান থেকে এক বস্তা মাটি নিয়ে আমি ভালো করে জলে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেই মাটি ভালো করে ছেনে সেই মাটি দিয়ে আজকে আমি উনুনের প্রথম পার্ট তৈরি করে তোমাদের দেখাবো এই ভিডিওতে। তার আগে চলো দুটো কমেন্ট পড়া যাক। দীপঙ্কর আর অরিত্র কমেন্টে তাদের নাম নিতে বলেছিল। Thank you Dipankar আর অরিত্র। তোমরা এই ভাইকে তার ভিডিওতে ভালোই ভালোবাসা দিচ্ছ, এইভাবে এই ভাইয়ের পাশে থেকো। আর তোমাদের জন্য আমি নতুন নতুন ভিডিও আনবো। তোমরা যে ধরনের ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও, আমি সেই ধরনের ভিডিও তোমাদের জন্য আনবো। এই ভিডিওতে উনুন বানানোর প্রথম ধাপ আমি তোমাদের দেখাচ্ছি, আর পরের ভিডিওতে উনুন বানানোর সম্পূর্ণ ভিডিও আমি তোমাদের দেব। তাহলে দেখো আমি ধাপে ধাপে কিভাবে উনুনের আকৃতিটি করে নিচ্ছি। আর সামনে মহান করার জন্য আমি মাটি রেখেছি, এই যে সরু টাইপের করে রেখেছি সামনেটা। আর নেক্সট ভিডিওতে আমি দেখাবো এই মাটিটাকেই আমি কেটে কাঁচি দিয়ে ভালো করে কেটে কিভাবে আমি এই মাটি দিয়ে সম্পূর্ণ উনুনটাকে তৈরি করি, সেটা পরবর্তী ভিডিওতে তোমরা দেখতে পাবে। এখানে আমি উনুন তৈরি করার জন্য এঁটেল মাটি নিয়েছি, আর এই মাটিতে ধানের যে তুষ হয় সেই তুষটি মিশিয়ে উনুনটি করলে আরও মজবুত হয়। তা আমার তুষ আনা হয়নি, ওর জন্য আর দিতে পারিনি। তাও আমি উনুনটি তৈরি হয়ে গেলে কাতার দড়ি দিয়ে ভালো করে উনুনটি বেঁধে নেব, যাতে উনুনটি ফেটে না যায় আর ভেঙে না যায়। কথা বলতে বলতে উনুনটি প্রায় তৈরি হয়ে এসেছে, আর আমার হাতের মাটি দেখো প্রায় শেষ হয়ে গেছে। এইভাবেই আমি প্রথম ধাপে উনুনটি তৈরি করে নিলাম। আর তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক করো। তোমাদের একটি লাইক আমাকে অনেকটি উৎসাহ দেয় কাজে। আর তোমাদের মতামত কমেন্ট করে জানিও, তোমরা কোনো কিছু বুঝতে না পারলে তাও কমেন্টে জানিও, আর কোনো ভুল ত্রুটি হলে তাও কমেন্টে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে তোমরা শেয়ার করে দিও। আর আমার রাকেশ অধিকারী বলে ফেসবুকে একটি পেজ আছে, সেখানেও তোমরা আমাকে সাপোর্ট করো, এইভাবেই ভালোবাসা দিও। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের মতন এখানেই বিদায়।